আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা সকলে অলরেডি হয়তো এস এম এস পেয়ে গিয়েছেন যে আগামী তিরিশ তারিখ সকাল দশটা থেকে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিস অফিসার পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আশা করি আপনারা এই পরীক্ষার জন্য অনেক দিন থেকে অধীর অপেক্ষায় আছেন। তো এই পরীক্ষা বিষয়ে আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। বিগত প্রশ্নের আলোকে আমি কথা বলবো যে বিগত যে তেইশ, চব্বিশ কিংবা বাইশ সালের পরীক্ষাগুলো গ্রামীণ ব্যাংকের হয়েছে তার থেকে কিন্তু পঁচিশ সালে নতুন কিছু অ্যাড করা হয়েছে, লিখিত অংশ অ্যাড করা হয়েছে। তো এ বিষয়ে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে এবং লিখিতর জন্য প্রস্তুতি নিতে হবে। তো গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিস অফিসার পদে মূলত ব্যাকরণ থেকে বেশ কিছু প্রশ্ন হয়, বিশেষ করে সমাজ থেকে, বাগধারা থেকেও হয় এবং মূলত ব্যাকরণ অংশটা খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি দেখেছি যে যেহেতু এটা ক্রেডিট অনেক সময় আর্থিক হিসাব নিকাশের ব্যাপার, সেক্ষেত্রে আপনার লাভ ক্ষতি এবং শতকরার অঙ্কটা খুব ভালো করে দেখে যাবেন এবং মান নির্ণয়ের অঙ্ক থেকে অনেক প্রশ্ন হয়, মান নির্ণয়ের অঙ্কটা ভালো করে দেখবেন। এবং পাশাপাশি আপনারা যে ইংরেজি right form of verb, synonym, antonym এবং পাশাপাশি ট্রান্সলেশন কিছু, বিশেষ করে যেগুলো আইডিয়ম ফ্রেজ জাতীয় ট্রান্সলেশন, মানে যেগুলো মুখস্থ করতে হয়, এগুলো এমনি পারা যায় না, এগুলো আপনারা একটু ভালো করে দেখে যাবেন। এবং পাশাপাশি জেনারেল নলেজ যে রিসেন্ট স্পেশালি ডক্টর ইউনুস ইউনুসের উপর যে তথ্যগুলো আছে, যে আমাদের প্রধান উপদেষ্টা মাননীয়, ওনার উপর বিস্তারিত পড়বেন যে কোনো একটা বই থেকে কিংবা ইউটিউবে সার্চ দিলেই ওনার গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু দুই মার্কসের প্রশ্ন অবশ্যই কমন পাবেন। বিশেষ করে ডক্টর ইউনুস রিসেন্ট যে চীনে গিয়ে যে উপাধিটা ডক্টরেট উপাধি দিয়েছে, কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি তাকে রিসেন্ট যে চোদ্দো তারিখে ডিলিট ডক্টরেট উপাধি দিয়েছে, এবং পাশাপাশি তিনি যে উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, নোবেল কবে পুরস্কার পেয়েছেন, গ্রামীণ ব্যাংক সম্পর্কিত প্রশ্ন, এই প্রশ্নগুলো বেশি বেশি আপনাদের পড়তে হবে, কারণ এগুলো থেকে অনেক প্রশ্ন হবে। এবং রিসেন্ট কিছু প্রশ্ন যেমন জুলাই থেকে আপনাদের খুব গুরুত্ব, পাশাপাশি জুলাই বিপ্লব থেকে প্রশ্নগুলো পড়বেন, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন আসবে। এবং তত্ত্বাবধায়ক সরি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের যে বিভিন্ন উপদেষ্টা পরিষদ এবং বিভিন্ন যে তাদের আন্ডারে বিভিন্ন যে যে এগারোটি যে কি বলে এগারোটি যে নতুন কমিশন গঠন করা হয়েছে সেগুলো সম্পর্কে অবশ্যই ক্লিয়ার ধারণা রাখবেন। এবং পাশাপাশি যে বাংলাদেশের যে বিভিন্ন মেট্রো রেল কিংবা পদ্মা সেতু, পাশাপাশি হচ্ছে অন্যান্য যে বাহান্ন, হ্যাঁ একাত্তর, এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা রাখবেন। এবং পাশাপাশি আপনারা ইংরেজির উপর আরেকটু গুরুত্ব দিবেন। ইংরেজির যে সিঙ্গুলার, প্লুরাল কিংবা জেন্ডার, এগুলো থেকে দুই এক মার্কস কমন আসে। এবং হচ্ছে এক কথায় প্রকাশও একটু ভালো করে দেখবেন। ধ্বনি এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধ্বনির পরিবর্তন, সেটা যে আদি স্বরাগম, মধ্য স্বরাগম, এই রিলেটেড যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো ভালো করে দেখবেন, এখান থেকে প্রশ্ন আসে। এইবার এগুলো হচ্ছে এমসিকিউ এর কথা বললাম। এমসিকিউ এর সঙ্গে একই সঙ্গে কিন্তু আবার লিখিত রিসেন্ট পঁচিশ সালে আমরা কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখতেছি যে কিছু লিখিত আসতেছে প্রায় বিশ মার্ক, অ্যারাউন্ড বিশ মার্কের মতো, বিশ মার্কসের মতো। তো এগুলোতে কী ধরনের প্রশ্ন আসবে, আসতে পারে, যেমন হচ্ছে একটা অ্যাপ্লিকেশান আসতেছে, এই অ্যাপ্লিকেশানটা কী ধরনের হতে পারে, যেমন হচ্ছে চাকরির ছুটির জন্য আপনারা আবেদন একটি, হ্যাঁ, প্রধানের কাছে কিংবা জেনারেল ম্যানেজারের কাছে আবেদন, কিংবা একটি এলাকায় বন্যা প্লাবিত এলাকায় যে খাদ্য দুর্ভিক্ষ, বিভিন্ন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ইউএনওর কাছে একটা সাহায্য চেয়ে একটা আবেদন করুন, কিংবা চাকরির জন্য আবেদনপত্রগুলো যেগুলো, সেগুলো থেকেও প্রশ্ন আসতেছে। এবং পাশাপাশি প্যাসেজ কিংবা একটা প্যারাগ্রাফ আসবে, আপনার ফ্রি হ্যান্ড টেস্ট করবে। তো এই রিলেটেড প্রশ্নগুলো আগে থেকেই আপনারা প্যারাগ্রাফ কিংবা হচ্ছে এস এসে দেখে যাবেন। তো স্পেশালি যেগুলো দেখে যাবেন যে সোশ্যাল যে ইয়েগুলো, সেগুলো যে সোশ্যাল যে প্রবলেম, সোসাইটির যে প্রবলেমগুলো, সমাজের যে সমস্যাগুলো, সেগুলো রিলেটেড প্রশ্নগুলো স্পেশালি পড়ে যাবেন। যেমন ক্ষুদ্র ঋণ সম্পর্কিত যে প্রশ্নগুলো, সেগুলো ক্লিয়ার ধারণা রাখবেন। ডক্টর ইউনূসের থ্রি জি হচ্ছে যে থ্রি তথ্য, মানে থ্রি তথ্য যেটা দিয়েছে, সেটা সম্পর্কে একটা ভালো ধারণা রাখবেন, বাংলা ইংরেজি উভয়। পাশাপাশি যে বেকারত্ব, বেকারত্ব সম্পর্কে ইংরেজি বাংলা দুটাই, এবং প্রভার্টি যে দারিদ্রতা, দারিদ্রতা এটা সম্পর্কে আপনারা একটু পড়ালেখা করবেন, কারণ এগুলো থেকেই মূলত প্রশ্ন আসবে। হ্যাঁ, তো কিংবা এই যে যে ক্ষুদ্র ঋণ কীভাবে সমাজের হচ্ছে মানুষের সহযোগিতা করতেছে, এ বিষয়ে একটু ডিটেইল আপনারা ঘাটাঘাটি করে পড়ে যাবেন। আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু স্পষ্ট ক্লিয়ার ধারণা রাখবেন, তাহলে আশা করি আপনারা অনেক অনেক ভালো করবেন। হ্যাঁ, ভালো থাক। আর একটা কথা, ম্যাথের উৎপাদক বিশ্লেষণ থেকে প্রশ্ন আসতেছে, উৎপাদক বিশ্লেষণ থেকে দেখে যাবেন। হ্যাঁ, এবং জ্যামিতি অঙ্ক অংশ থেকে ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ, এই প্রশ্নগুলো ক্লিয়ার ধারণা রাখবেন। হ্যাঁ, আশা করি আপনারা ভালো করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।